হজরত আবু বক্কর রাদিয়াল্লাহ তাআলা আনহু এর খেলাফত লাভের পর বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়, ফলে রাষ্ট্রের কাঠামোর উপর আঘাত আসে। বেশ কিছু আরব গোত্র বিদ্রোহ করে এবং কয়েকজন ব্যক্তি নবুয়ত দাবি করে। তাদের মধ্যে Musaylima ছিল অন্যতম প্রধান। বিভিন্ন গোত্রের তরফ থেকে বক্তব্য আসে যে তারা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনুগত ছিল এবং তার মৃত্যুর পর মিত্রতা শেষ হয়েছে। প্রাচীন আরবে এই ধরনের প্রথা প্রচলিত ছিল, যার আওতায় গোত্রের নেতার মৃত্যু হয়, মিত্রতা সমাপ্ত হতো। বিদ্রোহ গোত্রগুলো জাকাত দিতেও অস্বীকৃতি জানায়। আবু বক্কর রাদিয়াল্লাহ তাআলা তাদের দাবি অস্বীকার করেন এবং বিদ্রোহ দমনে অগ্রসর হন। এসব ঘটনার ফলে রিদ্দায় যুদ্ধের সূচনা হয়। মধ্য আরবে Musaylima ইয়ামামা থেকে ধর্মদ্রোহিতার নেতৃত্ব দেন।